12 সংখ্যার একটা অনন্য নথি যা আজ সারা ভারতবর্ষকে উত্তাল করে দিয়েছে। বুঝতে পারছেন নিশ্চয়ই কি নিয়ে বলতে চলেছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আধার কার্ড। 140 কোটি ভারতবাসীর আধার কার্ড আজ এক বড় প্রশ্নচিহ্নের মুখে। দেখুন, এতদিন থেকে আমরা যে নথিটিকে এত গুরুত্ব দিয়ে এসেছি, আজ সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সামনে মানতে বাধ্য হলেন যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। তর্কের খাতিরে আমি আপনি অনেকেই বলতেই পারি, এবং সেটা বারবার উঠেও এসছে কোর্টে, যে আধার কার্ডের গায়েই লেখা আছে যে এটি নাগরিকত্বের প্রমাণ নয়, এটি একটি পরিচয়পত্র মাত্র। বেশ, তো সেই পরিচয়পত্র যা এতকাল আমরা ব্যবহার করে এলাম এতগুলো বছর ধরে, সেই পরিচয়পত্রের ইতিহাসটা কি? একটু পিছনে হাঁটলেই দেখতে পাবো যে UIDAI, অর্থাৎ Unique Identification Authority of India, Bharat সরকারের একটা সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ যা ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের এখতিয়ারের অধীন, এবং এনআরআই এই কর্তৃপক্ষই আধার কার্ড চালু করেছিলেন 2009 সালের জানুয়ারি মাস থেকে, এবং আজ 2025 সাল পর্যন্ত ধীরে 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 এই আধার কার্ডের গুরুত্ব বেড়েছে অপরিসীম। এই আধার কার্ড তৈরিতে ভারত সরকারের খরচ কত শুনবেন? ভারত সরকার গত 15 বছর ধরে আধারের পিছনে ব্যয় করেছে 13,000 কোটি টাকারও কিছু বেশি। টাকার অঙ্কটা শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আরও তাহলে বাকি আছে, শুনুন। বিভিন্ন সরকারি নথি এবং সংবাদপত্রের খবর থেকে জানা যাচ্ছে যে আধার তৈরিতে ভারত সরকারের খরচ হয়েছে 80,000 থেকে 1 লক্ষ কোটি টাকা। এবার ভাবুন, আমার আপনার করের টাকায় এত ঢাকঢোল পিটিয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে যে আধার কার্ড তৈরি হলো, সেই আধার কার্ড কি তবে কেবলই ছবি? এই নিয়ে সুপ্রিম কোর্টে 3 দিন ধরে বাগযুদ্ধ চলল এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করলাম যে কি হয় কি হয়। সুপ্রিম কোর্টের বিচারপতিরা একাধিকবার বলেছেন এবং মামলাকারী আইনজীবীদের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে একমাত্র প্রামাণ্য নথি না হলেও আধার কার্ডকে একটা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দেখানো হোক, কিন্তু কমিশন সে ব্যাপারে রাজি হয়নি এবং শেষমেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জয়মাল্য বাগচি এবং সূর্যকান্ত মেনে নিতে বাধ্য হয়েছেন যে আধার কার্ডকে একমাত্র প্রামাণ্য নথি হিসাবে ধরা যাবে না।
এখন দেখুন, গত 2 মাস থেকে বিহারে চলতে থাকা যে স্পেশাল ইনটেনসিভ রিভিশন, সেটা না হলে আমরা কিন্তু অনেকে জানতেই পারতাম না যে আধার কার্ড এতটাই গুরুত্বহীন। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বা নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে আধার কার্ড খুব প্রয়োজনীয় বিষয় নয়, তাহলে তো এটুকু বলতে পারি যে ভোটার কার্ড যা আমরা এতদিন যক্ষের ধনের মতো আগলে এসেছি আমাদের একটা বড় নথি হিসাবে, সেই ভোটার কার্ডকেও আজকে মানতে নারাজ কমিশন। কেন? কি সমস্যা হচ্ছে? SIR হচ্ছে স্পেশাল ইনটেনসিভ রিভিশন, আর আপনারা জানেন সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক বছর হতে থাকে স্পেশাল সামারি রিভিশন, SSR। তো এই স্পেশাল সামারি রিভিশন থেকে কোটি কোটি টাকা ব্যয় করে প্রত্যেক বছর হিয়ারিংয়ের মারফত কমিশনেরই যারা আধিকারিক আছেন, ERO, AERO, supervisor এবং বিএলও, এই টোটাল চেনের মাধ্যমে যে কার্ডগুলোকে ডিস্ট্রিবিউট করা হলো, যে ভোটাধিকার প্রয়োগের জন্য যে কার্ড সরবরাহ করা হলো, সেই কার্ডগুলো আজকে 2025 সালে এসে বলা হচ্ছে যে এগুলো আর কার্যকরী হবে না বা এগুলোকে নথি হিসাবে ধরা হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হচ্ছে, 2002 সালের যে ভোটার তালিকা ছিল, যেখানে স্পেশাল ইনটেনসিভ রিভিশন করা হয়েছিল, সেটাকেই বেস লাইন ধরে 2025 সালের ভোটের আগে 2025 সালের যে স্পেশাল সামারি রিভিশন করা হচ্ছে। এখন আমার আপনার মতো সাধারণ মানুষের প্রশ্ন থাকতেই পারে, তাহলে গত 23 বছর ধরে যা করা হলো সে কি কেবলই টাকার অপব্যয়? এত 23 বছর তাহলে বসেছিল কেন কমিশন? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন মাঝে আরও একবার বা দুবার হলো না? এতে তো মানুষের হয়রানি অনেক কম হতে পারত। 2002 সালে অনেকেরই ভোটার লিস্টে নাম ছিল না, বা 2002 সালে অনেক নথি এখন নেই, বিভিন্ন কারণে নষ্ট হয়ে গেছে মানুষের কাছে। তাহলে সেটা কি হবে? এই প্রশ্ন কিন্তু চলছে মামলাকারীদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই প্রশ্ন বারবার বারবার ফেলা হয়েছে। কমিশন কিন্তু এখানে একটা কথা পরিষ্কারভাবে বলেছেন যে আধার, ভোটার বা রেশন কার্ড ছাড়াও আরও 11টি প্রামাণ্য নথির কথা বলা হয়েছে, এবং সেই 11টি প্রামাণ্য নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই তো SIR-এ আপনি উতরে যাবেন। তাহলে এইটা নিয়ে এত কেন বিরোধিতা? খুব স্বাভাবিক। কমিশন যা বলেছে তা সত্যি কথা। কমিশন কি কি চেয়েছে? আপনার নাগরিকত্বের প্রমাণই বলুন বা ভোটাধিকার প্রয়োগের জন্য আপনাকে এই পরীক্ষায় পাশ করার জন্যই বলুন, আপনাকে কি করতে হচ্ছে না, আপনার জন্ম সার্টিফিকেট দিতে হচ্ছে।
1987 সালের আগে বা 1980 সালের আগে জন্মগ্রহণ করা প্রচুর মানুষের বার্থ সার্টিফিকেট নেই, কারণ তখন সেইভাবে বার্থ সার্টিফিকেট দেওয়া হতো না। 1987 সালের পর থেকে ধীরে ধীরে বিভিন্ন পদ্ধতিতে জন্ম সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে। সুতরাং সেই আগের মানুষগুলো কি করবেন, এটা একটা প্রশ্ন। আপনারা বলছেন জাতিগত শংসাপত্র, জাতিগত শংসাপত্র তো সঠিক পদ্ধতিতে ডিজিটালাইজড করা হলো এই তো কিছুদিন আগে, তার আগে ম্যানুয়ালি দেওয়া হতো, যেগুলো আবার মাঝখানে নিয়ে নেওয়া হলো ডিজিটাইজড করার জন্য। সুতরাং জাতিগত শংসাপত্রই বলুন, পাসপোর্ট বলুন, জন্ম সার্টিফিকেট বলুন, তারপরে আরও কিছু কিছু উদ্ভট জিনিস রয়েছে, বন অধিকার শংসাপত্র। বন অধিকার শংসাপত্র সারা ভারতবর্ষের মানুষের কাছে থাকবে, এটা কি খুব স্বাভাবিক? তো এইরকম ধরনের কিছু নথি, 11টি নথি যা আমি আমার শেষ ভিডিওগুলোতে বলেছি, আজকে আর সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, কিন্তু আমার একটা বলা যেটা আপনাদের বিভিন্ন মতামত এসছে, বিভিন্ন মতামত কমেন্ট বক্সে এসছে, সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা বানানো। যে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, সাধারণ মানুষ যারা সাধারণ ভারতের নাগরিক এবং যারা অনুপ্রবেশকারী নয়, শরণার্থী নয়, তারাও কিন্তু একটা নথির অপ্রতুলতায় ভুগছেন। অর্থাৎ যে নথি বা যে পরিচয়পত্রটা আমার কাছে সহজেই রয়েছে, যাকে আমরা এতদিন আগলে এসেছি বিভিন্ন সরকারি কাজে কর্মে, সেটা আপনি নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেই বলুন, আপনি গ্যাসের কানেকশান নেবেন কি আপনি কোনো ভর্তুকি নেবেন, বা আপনি বিভিন্ন অফিসে কোনো সুযোগ সুবিধা নেবেন, সেই সমস্ত জায়গাতে আমাদের কাছে চাওয়া হয়েছে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা রেশন কার্ড। আজকে এই মোক্ষম সময়ে বলা হচ্ছে যে এই তিনটের কোনোটিই লাগবে না, অথচ যে 11টির কথা বলা হচ্ছে সেই 11টি জোগাড় করাটাও খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে মানুষ একটা সমস্যার সম্মুখীন হয়েছেন। সুতরাং এই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার পথ কি? কমিশন তো কমিশনের মতো বলে যাচ্ছেন। সাধারণ মানুষের কিন্তু একটা বক্তব্য খুব পরিষ্কার যে ভারতের নির্বাচন কমিশন ভোটাধিকার কাদের আছে সেটা খতিয়ে দেখবেন, সেটা খুব স্বাভাবিক, কারণ ভোট প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায় তাদের। সুতরাং ভারতবর্ষে কারা অনুপ্রবেশকারী এবং কারা শরণার্থী তাদেরকে বেছে বেছে বার করে ভারত থেকে বার করে দেওয়া, ভারতবর্ষের ভোটাধিকার থেকে তাদেরকে বিতাড়িত করা, এ বিষয়ে কিন্তু সাধারণ মানুষ কমিশনের পাশেই আছেন। কিন্তু পাশাপাশি কমিশনকেও এটা জানতে হবে যে তাদের গাফিলতির কারণে, অর্থাৎ গত 23 বছর ধরে কোনো রকম কোনো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না করার পরেও গত 23 বছর ধরে তারা যে কার্ডগুলো প্রত্যেক বছর দিয়ে এলেন, এপিক কার্ডগুলো, সেগুলোকেই তারা এখন মান্যতা দিচ্ছেন না। তাদের এই গাফিলতির দায় কিন্তু ভারতবর্ষের সাধারণ নাগরিকের হতে পারে না। এখানেই সাধারণ মানুষ হিসাবে বক্তব্য উঠে আসছে, সকলের মতামতের মাধ্যমে উঠে আসছে যে কমিশনের গাফিলতির দায় কেন আমরা নেব। আপনি বাছুন, প্রকৃত নাগরিক বাঁচবেন অবশ্যই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করে এই রকম প্রক্রিয়া চলতে পারে না। এটা বিভিন্ন রাজনৈতিক মহল, বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে এই প্রশ্ন বারবার উঠে আসছে এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি লাস্ট যে কটা ভিডিও বানিয়েছি আমি দেখেছি যে আপনাদের প্রত্যেকের কমেন্টসের মাধ্যমে এই বক্তব্য উঠে এসছে। তাই আজকে আমি এই ভিডিওটা আপনাদের সামনে রাখলাম। আমার যারা দর্শক বন্ধুরা আছেন তাদের কাছে এই বক্তব্যটা রাখছি যে আপনারা আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানান। এই আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউটিউব চ্যানেলের সামাজিক মাধ্যমে উঠে আসুক সাধারণ মানুষের মতামত, যে মতামত পৌঁছাক সুপ্রিম কোর্টের দোরগোড়া পর্যন্ত, যে মতামত কেন্দ্রীয় সরকার পর্যন্ত পৌঁছাক, যেখানে তারা অবশ্যই এই প্রক্রিয়াকে চালিয়ে যাবেন। এই প্রক্রিয়ার বিরোধিতা আমরা করছি না, কিন্তু এই প্রক্রিয়াকে আরেকটু সুষ্ঠু এবং সরলভাবে করা হোক, যেখানে ভারতবর্ষের যারা প্রকৃত নাগরিক সেই নাগরিকরা হেনস্থার শিকার না হন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, আগামী দিনেও করব। আপনাদের অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাজে লেগে থাকে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে যে কোনো রকম আপডেট যা থাকবে এই সম্পর্কিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি, সেগুলোতে সম্পর্কে আপনারাও আপডেট থাকতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।